এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেউ স্থায়ী হয় নেই যদি আপনারা সৃষ্টি করতে চান তাহলে আপনারা স্থায়ী হবেন না আসেন আমরা সবাই মিলে মিশে একত্রিত হয়ে এই দেশটাকে গড়ার চেষ্টা করি আল্লাহ বাবা আমাকে আমাদের সবাইকে এই দেশটাকে গড়ার মেরামত করার এই দেশটাকে জুলুম নির্যাতন থেকে বাঁচাবার জন্য আমাকে আল্লাহ ভক্তিক দান করে আমাদের সবাইকে দক্ষতা না বুঝে যদি কোনো সিদ্ধান্ত নিতে চান তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে এটা আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতেছি যারা জীবনকে উৎসর্গ করেছে জীবন দিয়েছে তারা আমাদের কাছে কিছুই চায় না আর আমরা তাদের কিছু দিতেও পারবো না কিন্তু তাদের জন্য খুবই প্রয়োজন দোয়া তারা চায় আমাদের কাছে দোয়া দোয়া যদি আমরা তাঁদের জন্য দোয়া করি এই দোয়া অবশ্যই দিবে কোনো সন্দেহ নেই বঙ্গভবনে যখন গিয়েছিলাম যারা মারা গেছে তাদের জন্য শোক প্রস্তাব নেওয়া হয়েছে যে এক ঘন্টা এক মিনিট আমরা সবাই নিরাপত্তা পালন করব আমি বললাম যে এক মিনিট নিরাপত্তা পালন করলে তো তাদের রুহের মাখফেরাত হবে না কবরে পুষবে না বরং একটা কাজ করি আমরা একবার সুর এফাতিয়া তিনবার সুর এখলাস করি আল্লাহর কি কিরিস আমি সাহস করে বলে ফেলছি সবাই পড়াও শুরু করছি আমি একবার সুরায় ফাতেয়া তিনবার সুরায় এখলাস করলাম এবং সবাই কিরিয়া দোয়া করলাম আজকে দেখা যায় আমাদের ট্র্যাডিশন চলে আসছে যারা মৃত্যুবরণ করে তাদের জন্য নিরাপদ পালন করি আচ্ছা বলেন তো নীরবতা পালন করলে এই কি তাদের কবরে যাবে তো নিজেরাই হয়ে হয়ে গেছে গেছে গেছে। তাদের জন্য দোয়া করতে হবে এর জন্য একবার সুরা ফাতে তিনবার সুরে আমরা সবাই করি আমরা তাদের জন্য দোয়া করবো মনে রাখতে হবে ষড়যন্ত্র কিন্তু শেষ নয় ষড়যন্ত্র শেষ নয় ষড়যন্ত্র চলতেছে চলতে থাকবে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যারা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে আমি তাদের কাছে অনুরোধ করব এদেশে দেশে বিরানব্বই মুসলমান বসবাস করে কাজী তাদের চিন্তা চেতনার বাহিরে যদি কোনো কাজ করতে যান তাহলে মনে হয় ঠিক হবে না ঠিক হবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান কাজী বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের মন মস্তিষ্কতা না বুঝে যদি কোনো সিদ্ধান্ত নিতে যান তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে এটা আমি বর্তমান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করতেছি করতেছি আর যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান আমি তাদেরকে বলবো যে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে কেউ স্থায়ী হয় যদি আপনারা সৃষ্টি করতে চান তাহলে আপনারা স্থায়ী হবেন না আসেন আমরা সবাই মিলে মিশে একত্রিত হয়ে এই দেশটাকে গড়ার চেষ্টা করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে সবাইকে এই দেশটাকে গড়ার মেরামত করার এই দেশটাকে জুলুম নির্যাত থেকে বাঁচাবার জন্য আমাকে অলভক তৌফিক দান করে আমাদের সবাইকে তৌফিক দান করে